আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
bangladesh এর নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভুটান, জানিয়েছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগের ডিজিটাল নিরাপত্তা আইন ছিল সবার সঙ্গে প্রতারণা, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। ভূমিকম্প নিয়ে আতঙ্কিত না হয়ে বরং প্রস্তুতির কাজ শুরু করতে হবে, বলেছেন পরিবেশ উপদেষ্টা। আসন সমঝোতা নিয়ে কৌশলী অবস্থান জামায়াতের। জাতীয় নির্বাচনে ভোট দিতে 17,907 প্রবাসীর নিবন্ধন। সাবেক নেত্রীর মৃত্যুদণ্ড কার্যকর চায় bangladesh, এ পথে বড় বাধা ভারত। bangladesh এর নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভুটান, জানিয়েছেন মির্জা ফখরুল। bangladesh সফরে আসা ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির নেতারা। গতকাল রোববার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজধানীর একটি হোটেলে শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল বলেন, ভুটানের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। এছাড়া বৈঠকে ব্যবসা বাণিজ্য, জ্বালানি সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা হয়েছে। দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও জোরদার হবে বলে দুই পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। মির্জা ফখরুল আরও বলেন, ভুটান bangladesh এ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আশা করে যে সরকারি ক্ষমতায় আসুক সেই সরকারের সঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী। বিএনপির মহাসচিব বলেন, ভবিষ্যতে bangladesh এ যে সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক সেই নতুন সরকারের সঙ্গে অধীর আগ্রহে অপেক্ষা করছে ভুটান। bangladesh এর পক্ষ থেকে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য অবকাঠামো উন্নয়নে ভুটানের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আওয়ামী লীগের ডিজিটাল নিরাপত্তা আইন ছিল সবার সঙ্গে প্রতারণা। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সাংবাদিক পরিবর্তনের জন্য রাষ্ট্র অনেক রকম পথ খোলা রেখেছে। যেটা বলা হয় আকাশের যত তারা আইনের তত ধারা। সাংবাদিকদেরকে নিবর্তনের জন্য, নিয়ন্ত্রণের জন্য আকাশের সব রকম তারার মতো আইনের ধারা প্রয়োগ করা হয়। সোমবার রাজধানীর একটি হোটেলে Centre for Governance Studies CGS আয়োজিত 3 দিনব্যাপী বে অব বেঙ্গল কনভারসেশন 2025 25 সম্মেলনের তৃতীয় দিনের এক পর্বে তিনি কথা বলেন। ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ। ভবিষ্যৎ bangladesh এর গণমাধ্যমের স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা পর্বে অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন তারা সাংবাদিক নিবর্তনের মানসিকতা মনে পোষণ করে। আইসিটি আইনের 47 ধারা বাতিল করে সবার সঙ্গে আলোচনা করে যে ডিজিটাল নিরাপত্তা আইন আওয়ামী লীগ সরকার করেছিল, সেটা ছিল সবার সঙ্গে প্রতারণা। ভূমিকম্প নিয়ে আতঙ্কিত না হয়ে বরং প্রস্তুতির কাজ শুরু করতে হবে, জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। ভূমিকম্প বড় ক্ষয়ক্ষতির বার্তা দিয়েছে, সেজন্য প্রস্তুত থাকতে হবে বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। মানুষকে আতঙ্কিত না হয়ে বরং প্রস্তুতির কাজ শুরু করার পরামর্শ দিয়েছেন তিনি। আজ সোমবার দুপুরে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন bangladesh আইইবি ভবনে এক সেমিনার ও মতবিনিময় সভায় এ কথা বলেন সৈয়দা রেজওয়ানা হাসান। ভূমিকম্পের ঝুঁকি হ্রাসে প্রস্তুতি ও করণীয় শীর্ষক এই আয়োজনের আয়োজক রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সভায় উপস্থিত ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, আমরা দুর্যোগ অনেক মোকাবেলা করেছি। আমাদের মতন বড় বড় বন্যা মোকাবেলা করে তারপরের মাসে আবার দাঁড়িয়ে যায়, এমন জাতি পৃথিবীতে কম আছে। তো এটাও ভূমিকম্প ইনশাল্লাহ আমরা একসঙ্গে সকলে মোকাবেলা করতে পারব। প্রকৃতি অনেক সময় দিয়েছে বলে মন্তব্য করেন সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, গত কয়েক বছর যাবৎ বারবার ভূমিকম্প হচ্ছে। আসন সমঝোতা নিয়ে কৌশলী অবস্থান জামায়াতের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতা নিয়ে এখনও স্পষ্ট অবস্থান জানায়নি জামায়াতের ইসলামী। এক্ষেত্রে কিছুটা কৌশলী অবস্থান নিয়েছে দলটি। ইসলামী আন্দোলন সহ সমমনা 7টি দলকে নিয়ে 5 দফা দাবিতে অভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সরকারের উপর এক ধরনের চাপ বজায় রেখে নির্বাচনী কৌশল সাজাচ্ছে। পাশাপাশি এক আসনে এক প্রার্থী এই নীতিকে ভিত্তি করে দলগুলো আসন ভিত্তিক জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফলের ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করা হবে। সম্ভব এই নির্বাচনী সমঝোতায় আরও কয়েকটি দলকে পাশে পেতে চেষ্টা চলছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। আপাতত জোট না করে নির্বাচনী সমঝোতার কথা বলে আসন সমঝোতা চূড়ান্ত করতে যাচ্ছে জামায়াত সহ ৮ দল। এটা ডিসেম্বরের প্রথম সপ্তাহ নাগাদ চূড়ান্ত হতে পারে বলে মনে করছেন দলগুলোর নেতারা। তবে নির্বাচনের তফসিল ঘোষণার পরও এই সমঝোতা কৌশলের কাজ চলমান থাকবে।
জাতীয় নির্বাচনে ভোট দিতে 17,907 জন প্রবাসী নিবন্ধন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে বিদেশে অবস্থানরত 17,900 জনের বেশি বাংলাদেশি ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। গতকাল রোববার রাতে নির্বাচন কমিশনের ওয়েবসাইটের পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য জানা গেছে। নির্বাচন কমিশনের পোস্টাল ভোটিং আপডেট তথ্য অনুযায়ী প্রথম পর্বে পূর্ব এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা ভোটের নিবন্ধন করেছেন। অ্যাপ চালুর পর গতকাল রোববার রাত 8টা পর্যন্ত এসব অঞ্চলের বিভিন্ন দেশে বসবাস করা 17,907 জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে পুরুষ 16,355 জন, নারী 1,552 জন। এর মধ্যে দক্ষিণ কোরিয়ায় 7,768 জন, জাপানে 4,606 জন, দক্ষিণ আফ্রিকায় 2,311 জন ও চীনে 1,289 জন রয়েছেন। 18 November postal vote BD app উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner CEC AMM Nasir Uddin. সেদিনই একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মোট 148টি দেশে পোস্টাল ভোটিং নিবন্ধনের সময়সূচি ঘোষণা করে ইসি। সাবেক নেত্রীর মৃত্যুদণ্ড কার্যকর চায় bangladesh, এই পথে বড় বাধা ভারত। একসময় তিনি ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন, একজন বিপ্লবী নেতার কন্যা। 1970-এর দশকে বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পথ করে দিয়েছিল। তবে শেখ হাসিনার bangladesh এর রাজনীতির শীর্ষে পৌঁছানোর পর ঘটে ক্ষমতা থেকে এক অবিশ্বাস্য পতন। যেতে হয় ভারতে স্বেচ্ছা নির্বাসনে। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। 2024 সালের ছাত্র বিক্ষোভের সহিংস দমন পীড়ন চালানোয় ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধে দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। ওই বিক্ষোভে তার সরকারের পতন হয়। ক্রমে কর্তৃত্ববাদী হয়ে ওঠা 15 বছরের শাসনের পর তিনি গত বছরের আগস্টে ভারতে পালিয়ে যান এবং তার ঘনিষ্ঠ মিত্রদের অন্যতম একটি দেশের রাজধানীতে আশ্রয় নেন। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচলাবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলেছেন তিনি এই অপরাধ করেননি।